S নামের মানুষদের চোদ্দোই ফেব্রুয়ারি বুধবার ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রথমত বলা হচ্ছে, এই দিনটি চ্যালেঞ্জিং সময় হতে পারে। এই সময়ে আপনি আপনার চারপাশের পরিবেশ কিছু অনিশ্চয়তা এবং উত্তেজনা অনুভব করতে পারেন। কর্মক্ষেত্রে আপনার সমস্যা দেখা দিলেও বেলার শেষ দিকে আপনি আপনার কর্মজীবনে উন্নতি করতে পারবেন। প্রিয়জনের সাথে আজ যোগাযোগ ভালো হবে, এতে করে আপনি আপনার জীবনে বেশ কিছুটা আনন্দিত উপভোগ করতে পারবেন। স্বাস্থ্যের বিষয়ে আজ ইতিবাচক চিন্তাভাবনা থাকার ফলে আপনার স্বাস্থ্যের আরও উন্নতি হবে। পরিস্থিতি যাই হোক না কেন, আপনার ভেতরের সত্তার উপর মনোযোগ দিন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। দেখবেন আপনি আপনার জীবনে খুবই ভালো সময়ের মধ্যে পড়তে চলেছেন। আর্থিক বিষয়ে আজ নিজেকে অনেকটাই উন্নতিতে পৌঁছতে পারবেন। নিজের উন্নতি আজ অবশ্যই করতে পারবেন। কর্মক্ষেত্রে আজ আপনার বিরাট কিছু সাফল্য না এলেও আপনার জীবনে কিছুটা সাফল্য আসবে। যারা দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন নিজের ছোট ব্যবসা কিংবা আপনি সবেমাত্র কাজ শুরু করেছেন, আপনার কাজে অবশ্যই ভালো একটা সুফল চলে আসবে। যারা রেস্টুরেন্ট, সাংবাদিকতা, এছাড়াও ছোটোখাটো মিস্ত্রি রয়েছেন, তাদের জন্য আপনাদের এই দিনটি খুবই ভালো দিন হতে চলেছে। আপনি আজকের দিনে নতুন কিছু শিখতে পারবেন, এতে করে আপনার জীবনে সেটা অত্যন্তই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। তবে যে কোনো কাজে অত্যন্তই শান্ত ভাবকে রাখতে হবে, কখনোই নিজের মধ্যে চঞ্চলতা এবং অস্থিরতা নিয়ে আসবেন না। এতে করে আপনি আপনার সেই কাজেতে কখনোই সাফল্য পাবেন না। তাই আজকের দিনটা অবশ্যই নিজেকে শান্ত রাখুন। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও আজ অত্যন্তই জটিল পরিবেশ তৈরি হবে, কিন্তু দেখবেন নিজের বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সেই জটিল পরিবেশকে দূরে সরিয়ে নিজের ব্যবসার উন্নতি করতে পারছেন। যারা অফিসে যান, অফিস যাওয়ার পথে অবশ্যই আপনি আপনার কিছু নতুন বন্ধু খুঁজে পাবেন, যারা আপনার জীবনকে সাহায্য করবে। জীবনে তাদের সাহায্য তাদের গুরুত্ব অপরিসীম হয়ে দাঁড়াবে ভবিষ্যতের ক্ষেত্রে। তাই আজকের দিনে নতুন বন্ধু পাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। পরিকল্পনায় সফল হলে আজ বেলার শেষ দিকে নিজেকে অনেকটাই সাফল্য বোধ করতে পারবেন। তাই আজকের দিনে অবশ্যই নিজের সাফল্যকে ধরে রাখতে পরিশ্রম করা অত্যন্তই প্রয়োজন হয়ে দাঁড়াবে। আর্থিক জীবনে আপনার বেশ কিছুটা পরিকল্পনায় সফল হয়ে থাকবেন, ভালো অফার পাবেন। অভিজ্ঞদের সাথে যোগাযোগ বাড়ার ফলে তাদের বুদ্ধি নেবেন এবং সুন্দরভাবে জীবনকে সাজিয়ে গুছিয়ে তুলতে পারবেন, যা অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী হবে, সম্পর্ক মজবুত হতে থাকবে। নিজের চেষ্টায় কাজের গতিও বাড়তে থাকবে। পুরনো ধার দেনা আজ ফেরত পাবেন। দীর্ঘদিনের ধার দেনা থেকে আপনি আজ মুক্তি পেতে পারেন। এছাড়াও নিজের ছোট ছোট আর্থিক পরিকল্পনাগুলিকে বাস্তবে আপনাকে একটা পর্যায়ে নিয়ে যেতে হবে। দেখবেন সেটা অবশ্যই করতে পারবেন। জীবনে আমরা প্রত্যেকেই সঞ্চয় করতে ভালোবাসি, তাই আজকের দিনে সঞ্চয়ে অনেকটাই আপনার উন্নতি হবে। তবে বলা হচ্ছে আজকের দিনে হঠাৎ করে টাকা হারিয়ে যাওয়ার সম্ভাবনা থেকেই যাচ্ছে। তাই মোটা টাকার অঙ্ক যদি নিয়ে বেরোন তাহলে সেই টাকা আপনাকে সাবধানে রাখতে হবে, নচেত টাকা হারিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। স্বাস্থ্যের বিষয়ে আজ নিজের মনোবল বাড়াতে কথাবার্তা ও আচরণ ঠিক করতে হবে। দেখবেন আপনি আপনার জীবনে স্বাস্থ্যকে ভালো রাখতে পারবেন, ব্যক্তিত্ব হবে আকর্ষণীয়। তাই আজকের দিনে জীবনযাত্রার উন্নতি করতে এই দিকটা খেয়াল রাখা খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়াবে। যারা একদমই হাঁটাচলা কিংবা ব্যায়াম করেন না, তাদের জন্য আজকের দিনে একটু হাঁটাচলা এবং শরীরচর্চার প্রয়োজন রয়েছে। এতে করে আপনি আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারবেন, কাজে আপনার মন বসবে। যারা খেলাধুলা করেন, আজ খেলাধুলায় বেশ কিছুটা শারীরিক চর্চা করার ফলে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে, নিজের শরীর ফিট থাকবে। তবে আজ অতিরিক্ত কাজ করার জন্য আপনার মাথার যন্ত্রণা হতে পারে বেলার শেষ দিকে। এতে করে আপনার শারীরিক সমস্যায় পড়তে পারেন। প্রেম জীবনে আজ জীবনসঙ্গীর সাথে যোগাযোগ ঠিক থাকবে। হঠাৎ করে আপনি আপনার প্রিয়জনের সাথে দেখা পেয়ে যেতে পারেন, যেটা আপনি কখনোই কল্পনাই করতে পারেননি। আজ ছোটোখাটো ঝগড়া কিংবা যে কোনো বিবাদের মধ্যে নিজেদেরকে আরও রোমান্টিক করে তুলতে পারবেন। এতে করে সম্পর্কের মজবুতি হবে, সম্পর্কের উপর আপনাদের আত্মবিশ্বাস থাকবে। প্রিয়জনের কাছ থেকে আপনি আকর্ষণীয় অফার পেতে পারেন।
আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে যে কোনো কাজের ব্যাপারে সমর্থন পাবেন, সহযোগিতাও অনুভূতি বাড়বে। দেখবেন আপনি আপনার জীবনে বেশ কিছুটা উন্নতি করতে পারবেন। আপনি আপনার জীবনের ধারাবাহিকতা বজায় রাখতে পারবেন, যেটা আপনাদের জীবনে পজিটিভ বার্তা নিয়ে আসবে। দাম্পত্য জীবনেও সুখ লাভ হবে। দাম্পত্য জীবনে নিজের সুখটাকে অনুভব করতে পারবেন, যা আপনাদের জীবনযাত্রার মান উন্নতি হবে, নিজেকে আরও প্রতিষ্ঠিত করতে পারবেন। পারিবারিক বিষয়েও সকল প্রকার দ্বন্দ্বের অবসান ঘটবে। দেখবেন একে অপরের সাথে সুসম্পর্ক তৈরি হবে। যারা সামাজিক কর্মী রয়েছেন, সমাজের জন্য কিছু আজ গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন। এতে করে আপনার জীবনে মানসিক চাপ ও উদ্বেগ দেখা দিতে পারে। তাই আজকের দিনে অবশ্যই আপনি ব্যস্ততার মধ্যে কাটাবেন দিনটাকে। আজকের দিনে বন্ধু বান্ধবদের সাথে যোগাযোগ কম হতে পারে। এতে করে বন্ধুদের সাথে যোগাযোগের অভাবে সম্পর্কের মধ্যে কিছুটা দ্বন্দ্বের কিংবা অনেকটা সম্পর্কের দূরত্ব বেড়ে যাবে। তাই আজকের দিনে এরকমটা আপনার জীবনে হতে পারে। শিক্ষার্থীরা আজ শিক্ষার ব্যাপারে অবশ্যই সচেতন থাকবেন, কারণ দীর্ঘদিনের পড়াশোনার চাপ কিংবা সামনে পরীক্ষা আসার ফলে পড়াশোনায় আপনার আরও গভীর মনোযোগ বাড়বে। তাই আজকের দিনে আপনাদের পড়াশোনায় অনেকটাই উন্নতি হবে। তবে বলা হচ্ছে আপনার সংবেদনশীলতা এবং গভীর প্রকৃতি এই দিনটি আপনার জীবনকে উজ্জ্বল করে তুলবে। এটি সময় যে আপনার ঘনিষ্ঠ সম্পর্কগুলোতে নতুন একটি সতেজতা আনবে, যা আপনার ব্যক্তিত্বের উপর প্রভাব ফেলবে।